এই গ্রামে একটা রাজু নামের লোক থাকতো। সে কিন্তু অনেক গরিব ছিল। গ্রামের মধ্যে সবচেয়ে বেশি গরিব ছিল সে কিন্তু।
চুমকি, আজকে আমাদের অনেক ভালো লাগছে। ওই গ্রামের দিকে একটু ঘুরে এলাম, কি কাজ টাজ পেয়ে নিতাম তো হয়ে যেত, কিন্তু ওই গ্রামের দিকে শুধু ঘোরাই হইল, আমার তো কোনো কাজই হইল না। তাই বলে ভাবছি চুমকি, আমাকে তাড়াতাড়ি একটা নতুন কাজ খুঁজতে হবে। যদি নতুন কাজ খোঁজা না যায় তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তুমি তো জানো চুমকি, আমরা খাওয়ার জন্য কত কষ্ট করি, কিন্তু যদি এত কষ্ট করেই যদি খাওয়ার জোগাড় করতে না পারি তো কষ্টটা কিসের কামে লাগবে? তাই বলে ভাবছি চুমকি, আমি কালকে থেকে কাজে যাব। বাড়িরও যদি কাজ না করতে পারি তো আমি মানুষ কিভাবে? তাই বলে কালকে থেকে আমি ওই নতুন কাজটাতে যাব। ওই পাশের জঙ্গলে একটা বড় বড় গাছ আছে বোধহয়, সেইগুলো কাটার ব্যবস্থা করব। কেটে আমার বাড়ির দুটি খাবার বানানো লকড়ি তো হবে। তাই বলে ওই গাছগুলো কালকে থেকে আমি কাটতে যাব। তাই বলে চুমকি, আজকে আমাকে অনেক খিদা লেগেছে, কাজ খুঁজতে খুঁজতে অনেক খিদা লেগে গেল। তাই বলে আমাকে একটু তাড়াতাড়ি করে খাবার দাও। আহা হা হা, কত টেস্ট হয়েছে চুমকি, আজকের খাবারটা অনেক টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে তোমার হাতের। তুমি কিন্তু খাবারটা অনেক টেস্ট করেছো চুমকি, খুব সুন্দর খাবার বানিয়েছো। কি বলবো, এত সুন্দর খাবার।
চুমকি, আজকে আমি কাজে যাচ্ছি। তোমাকে বলেছিলাম না আমি কি ওই পাশের জঙ্গলে কিছু লকড়ি আছে, ওই লকড়িগুলো কেটে নিয়ে আসবো, তারপরে কাজে লাগাতে পারবো। বুঝতে পারলা চুমকি? ওই লকড়িগুলো তাড়াতাড়ি কেটে নিতে হবে আমাকে, কিন্তু লকড়িগুলো কাটতে অনেক কষ্ট হবে, কেন নাকি দেখতে তো পেলা ওই কত শক্ত শক্ত গাছ, কাটাও খুব মুশকিল ব্যাপার। কিন্তু আমার কাছে তো কিছু কাজ নেই, তাই বলে আমাকে তাড়াতাড়ি করে কেটে আসতে হবে। তাই বলে চুমকি, আজকে আমি যাচ্ছি, ওই কাজটা ভালোভাবে কমপ্লিট করে আসবো। তারপরে আমরা গাছগুলো বেচা কিনা করে অনেক পয়সা কামাবো, টাকা নিব, তারপরে অনেক টাকা হয়ে যাবে আমাদের কাছে, গ্রামের মধ্যে সবচেয়ে বেশি টাকা হয়ে যাবে। তাই বলি ওই গাছগুলো কাটতে আমাকে একটু দোয়া করিও। তাই বলে চুমকি, আজকে আমি গেলাম, তুমি বাড়িরও খেয়াল রাখিও, ঠিক আছে?
এই তো কাজে চলে এলাম, কিন্তু আমার শরীরটা কেমন করছে। যাই একটু ওই গাছের সামনে বসে একটু আরাম নিয়ে নিই।
আজকে যেন শরীরটা কাঁপছে আমার, কি যেন কি হয়েছে, আজকে বোধহয় কাজ করতে পারবো না, তাই বলে আমাকে আজকে চলার সময়ও ঘুম আসছিল। কিন্তু আমি তো চুমকিকে বলে এসেছি কি তাড়াতাড়ি করে কাজ কমপ্লিট করে বাড়ি ফিরবো, কিন্তু চুমকির কাছে আমার মান সম্মান থাকবে না, কেন নাকি আমি তো কোনোদিন কাজ করি না, আজকেও কাজ করতে এসে ঘুরে যাই তো আমার মান সম্মান থাকবে না। আজকে যতই আমার জু খারাপ করুক, আমাকে কাজ করে কমপ্লিট করে বাড়ি ফিরতে হবে। তাই বলে আমাকে এখানে বসে টাইম নষ্ট না করে কাজ কমপ্লিট করে নিই, তারপরে বাড়ি ফিরে যাব। যাই কাজটা কমপ্লিট করে নিই। আরে ভাই, আমি জানতাম এইগুলো গাছগুলো অনেক শক্ত হবে, কেন নাকি আমি জানি এত বড় বড় গাছ বিনা শক্তর হবে নাকি, খুব শক্ত আছে এই গাছগুলোতে, আমি জানতাম। আর আজকে আমাকে অনেক জো কাঁপছে, যেন কি করি, আমাকে মনে হয় বাড়ি ফিরতে হবে, থাকা তো যাবে না এইভাবে। আমাকে জো খারাপ করলে আমাকে কিছু হয়ে যেতে পারে, তাই বলে আমাকে তাড়াতাড়ি যেতে হবে। যাই। আরে ভাই, এটা লাল রঙের কি যেন উঠে আছে, লাল রঙের কিছু হবে, অন্য কিছু যদি থাকে আমাকে তাড়াতাড়ি খুঁজে দেখতে হবে জিনিসটা কি আছে, কেন নাকি মাটিতে আধা গাড়া আধা উপরে আছে, তাই বলে আমাকে তাড়াতাড়ি দেখতে হবে জিনিসটা কি আছে। কিন্তু জিনিসটা তো অনেক চকচক করছে রে বাবা, আমাকে তাড়াতাড়ি দেখতে হবে।
আজকেও শরীরটা খারাপ, কিন্তু আমাকে তো তাড়া খুঁজতে হবে। ওই গাছগুলোও কাটতে পারলাম না। আর এই সামনে এই লাল রঙের কিছু দেখেই বাড়ি যাওয়া যায় নাকি? এই লাল রঙের জিনিসটা কি আছে ছেড়ে বাড়ি যাওয়া যায় নাকি? তাই বলে আমাকে খুদে দেখতে হবে জিনিসটা যে কি আছে। আমাকে খুদে নি তাড়াতাড়ি। আরে ভাই, এটা তো একটা সোনার ডিম আছে। কেন নাকি এত বড় ডিম আমি জীবনে দেখিনি। এই তো বড় ডিম, ফের সোনার। আমি স্বপ্ন নপ্ন দেখছি নাকি রে বাবা? এত বড় ডিম আমি কোনোদিন দেখিনি রিয়েলভাবে, কিন্তু আজকে শালা সোনার ডিম দেখে নিলাম। আমি তো বুঝতেই পারছি না কি হচ্ছে আমার সাথে। আজকে আমার তো শরীরটা খারাপ ছিল, বাড়ি ফেরার সময় আমি স্বপ্ন মপ্ন দেখছি না কি রে বাবা? আমাকে দেখতে হবে। এই সোনার ডিম সত্যিকারই পেয়ে নিয়েছি রে বাবা আমি। আমাদেরকে উপরওয়ালা দেখছে, কেননা কি আমরা তো সবার গরিব, গ্রামের মধ্যে সব থেকে বেশি গরিব, তাই বলে আমাদেরকে উপরওয়ালা এটা দিল।
তারপরে রাজু ছেলেটা গ্রামের মধ্যে সবচেয়ে বেশি গরিব ছিল। তার পরিবারকে খাওয়ার মতো টাকা ছিল না তার কাছে। সে ভেবে তাই ওই শরীর খারাপের জন্য বাড়ি ফেরার সময় একটা তাই সোনার ডিম পেয়ে নিল। তাই বলে সে ভাবছে স্বপ্ন, কিন্তু এ সত্যিকারই সোনার ডিমটা পেয়েছে। তাই বলে রাজু ছেলেটা অনেক খুশি হয়ে বাড়ি ফিরলো। বাড়ি ফেরার সময় তার চুমকিকে বলল কি আমি একটা সোনার ডিম পেয়েছি। কি চুমকি আর ওই দুইজন অনেক খুশি হলো। খুশি হয়ে ওই সোনার ডিমটা পাশের গ্রামে রাজা থাকতো, রাজাকে সোনার ডিমটা দিয়ে এলো। রাজা তাদেরকে অনেক টাকা দিল। তারা অনেক টাকা নিয়ে অনেক বড় বাড়ি দিল। বাড়ি দেওয়ার পর গ্রামের মধ্যে সবচেয়ে বেশি টাকাওয়ালা লোক হয়ে গেল। তাদের স্বপ্ন ছিল সব গ্রামের মধ্যে সবচেয়ে বেশি টাকাওয়ালা লোক হওয়ার।